ইসরায়েলের যুদ্ধে অনেকেই বলছে যে ইরানের জয়, কিন্তু তার জয় তো অবশ্যই। মার্কিন যুক্তরাষ্ট্র তারা ইরানের হাতে পায়ে ধরে একেবারে ক্ষমা চেয়ে পালিয়ে গেছে। donald trump তিনি মনে করেছিলেন যে ইসরায়েলকে দিয়ে ইরানকে শায়েস্তা করবে এবং মধ্যপ্রাচ্যের তাদের যে অবস্থান সেই অবস্থানটা অনেক শক্ত করবে, কিন্তু ইরান যে কোনো শক্তি ছাড়াই, অর্থাৎ সে যে কোনো একেবারে একক প্রলয় বল তৈরি করে সে যে ইসরায়েলকে যেভাবে নাস্তানাবুদ করেছে, সেখানেই হলো কথা। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি হাত পা ধরে আমেরিকাকে বলল যে ইরানের সাথে যুদ্ধটা বন্ধ করে দেন, যদি ইরানের সাথে যুদ্ধটা বন্ধ না করেন তাহলে তেল আবিব বা হাইফার মতন এই অত্যাধুনিক শহরটাকে আমরা আর ধরে রাখতে পারবো না। বাধ্য হয়ে donald trump সিজফায়ারে গেলেন এবং কোনো আনুষ্ঠানিকতা না করেই তিনি সিজফায়ার করলেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে জানাবো কি কারণে কার শক্তিতে ইরান সামনে এতটা পথ এককভাবে তারা অর্জন করলো এবং ইসরায়েল কেন সিজফায়ার করতে বাধ্য হলো। সেজন্য আপনাদের সকলের কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলটিকে দেখেন প্লিজ সাবস্ক্রাইব our channel. দেখেন, ইসরায়েল এবং ইরানের মধ্যকার যে যুদ্ধ, সেই যুদ্ধের একটা অবস্থান যখন তৈরি হচ্ছিল, ঠিক সেই অবস্থানের মধ্যে আমেরিকা সেখানে এসে বলল যে তারা ইরানের উপর হামলা করবে। কি কারণে হামলা করবে? ইরান নাকি আপনার পারমাণবিক যুদ্ধের অস্ত্র তৈরি করছে। ইরান বারবার বলেছে যে না, তারা শান্তিপূর্ণ কার্যক্রম তৈরি করছে। এর এর পরেও কেন ইসরায়েল হামলা করলো? কারণ আমেরিকা বুঝতে পেরেছে যে যদি ইরান শক্তিশালী হয়ে যায় তাহলে মধ্যপ্রাচ্যে তাদের যে অবস্থানটা আছে, অর্থাৎ যেভাবে কাতার, কুয়েত, বাহরাইন যে শক্তিগুলো তাদেরকে শক্তি দেয়, অর্থাৎ আমেরিকাকে স্পেস দেয়, উনিশটিরও বেশি ঘাঁটি আছে মধ্যপ্রাচ্যে আমেরিকার, সেই ঘাঁটিগুলোকে এয়ারক্রাফট নামে সেখানে আপনার সেখানে রিসার্চ করা হয়, সেখানে মধ্যপ্রাচ্যের পুরো সিকিউরিটিটা দেওয়া হয়। কিন্তু তার বিনিময়ে তারা বুঝতে পারলো যে যদি মধ্যপ্রাচ্যের মধ্যে ইরান এককভাবে শক্তিশালী হয়ে যায় তাহলে তো আমেরিকার আর খাওয়া থাকবে না। কিন্তু এটা বাস্তব যে মধ্যপ্রাচ্যের সব স্বৈরশাসকের মধ্যে ইরান একমাত্র রাষ্ট্র যেখানে শুধুমাত্র গণতন্ত্রের প্রসেসটা চালু রেখেছে। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পরে ইরান যে এককভাবে আমেরিকার অবরোধের পরে তাদের যে অবস্থান, সেই অবস্থানটা তারা ধরে রেখেছে। শিক্ষা, সংস্কৃতি, তথ্য, প্রযুক্তিগত সব জায়গায় তারা যেভাবে এগিয়ে এসেছে সেটাই সবচেয়ে আশ্চর্য। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ইরান এককভাবে ইসরায়েলকে কিভাবে হাবা দিল, ইসরায়েলকে কেন ধ্বংস করলো? এটার এটার অবস্থানের দিক থেকে সবচেয়ে বড় যে জিনিস সেটা হচ্ছে চায়না। আপনি জানেন যে জানেন যে রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধে জড়িয়ে আছে। ইতিমধ্যে রাশিয়ার প্রধান প্রেসিডেন্ট তিনি বলেছেন পুরা ইউক্রেন রাশিয়ার অংশ। তো সেখানে রাশিয়ার ইনভলভমেন্টটা খুব বেশি সহজ ছিল না, কিন্তু চায়না যেভাবে ইরানকে সহযোগিতা করছে, এই সহযোগিতা মূলত চায়নার খেলা। চায়না আধিপত্য বিস্তারের ক্ষেত্রে তিনি সে যে অবস্থানটা যোগান দিল পুরো এশিয়াতে, যে হ্যাঁ আমরাই একমাত্র, আমরাই সব কিছু করছি, এবং এশিয়াতে চায়নার যে আবির্ভাব এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং ইরান চায়নার কাছ থেকে যে ধরনের প্রযুক্তিগত সহযোগিতা পেয়েছে সেটাই সবচেয়ে বড় জিনিস। অন্য একটি কথা হচ্ছে যে ইসরায়েল কেন সিজফায়ার গেল? দেখেন, ইসরায়েল সিজফায়ার গেছে এই কারণে, কারণ তার পুরা তার আয়রন ডোম, তার আধুনিক যন্ত্রপাতি তার সম্পূর্ণরূপে ধ্বংস করেছে। এবং তারা যেভাবে মনে করেছিল যে আমেরিকা তাদেরকে সহযোগিতা করবে এবং দুই পক্ষ মিলে পুরা আড়াইশো, প্রায় দুইশো আর দুইশো, প্রায় চারশো এয়ারক্রাফট নিয়ে ইরানকে দমাতে পারেনি। ফোর্দো, ইস্পাহান এই জায়গাগুলোয় যে ধরনের তাদের যে ধরনের আপনার পারমাণবিক যে কর্মসূচি, সেটাও প্রশ্নের জায়গা রাখতে চায়নি ইরান। তারা ইন্টারন্যাশনাল পারমাণবিক অর্থাৎ আইএইএ এর সহযোগিতা নিয়েই তো কাজ করতেছিল। তো সেখানে ইসরায়েল যে হাত পা ধরে আমেরিকার কাছ থেকে তারা যে ক্ষমা চেয়ে, একেবারে ইরানের যে আয়াতুল্লাহ খামেনির কাছে ক্ষমা চেয়েই বলল যে আমরা আর যুদ্ধ যাব না, যুদ্ধটাকে বন্ধ করো। কিন্তু ইসরায়েল এমন একটি রাষ্ট্র যে তারা কখনো যুদ্ধ বন্ধ করে না এবং তারা কখনো সিজফায়ার করে না। দেখেন গাজায় কয়েকবার সিজফায়ার হয়েছে এবং লঙ্ঘন করেছে কিন্তু আপনার ইসরায়েল। ইতিমধ্যে গাজায় প্রতিনিয়ত হাসপাতালগুলোতে ত্রাণ কার্যক্রমে সব জায়গায় তারা এমনভাবে হামলা করছে, প্রতিনিয়ত একশো, দুইশো, সত্তর, আশি জন করে শিশু, নারী, বৃদ্ধ, বনিতা নিহত হচ্ছে। তো আমেরিকা সেখানে কেন সিজফায়ার করছে না? কারণ গাজায় যদি হামাসকে শক্তিশালী করা যেত তাহলে তারাও কিন্তু আপনার গাজা বাধ্য হতো সেখানে সিজফায়ার করতে। যেখানে যাদের খাবার নেই, খাদ্য নেই, পুষ্টিহীন, পানির অভাবে মৃত্যুবরণ করছে, সেই জায়গায় সামরিক অস্ত্র সামরিকভাবে তারা এ করছে। এখন ইরানের উচিত হবে যে গাজা যুদ্ধ নয় শুধু, এই যে হত্যাকাণ্ড হয়েছে, নেতানিয়াহু যে হত্যাকাণ্ড করেছে তার একটা জাজমেন্ট হওয়া, এবং ইরান কন্টিনিউয়াসলি যদি ইসরায়েলের উপর এভাবে চাপ প্রেশার করে, ইসরায়েলে একটা বড় ধরনের একটা তাদের যে কি বলে তাদের যে আগ্রাসী চিন্তাভাবনা, সে আগ্রাসী চিন্তাভাবনা কিন্তু একেবারে সেখান থেকে সরে আসবে। আমেরিকা এমন একটা পর্যায়ে রয়েছে যে তারা চেষ্টা করেও সেখান থেকে আসতে পারছে না। এবং দক্ষিণ এশিয়াতে দেখেন আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কিন্তু আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর একটা তথ্য কথোপকথন হয়েছে, সেখানেও তারা বলেছে যে তারা ইন্দো প্যাসিফিকে যোগাযোগ তারা নিরাপত্তা বাড়াতে চায়। তো এই যে অবস্থানগুলো তৈরি হচ্ছে বা এই যে প্ল্যাটফর্মগুলো তৈরি করছে আমেরিকা এবং ইসরায়েল এবং পার্শ্ববর্তী দেশ ভারত মিলে, সেখানে কিন্তু প্রশ্ন যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক টালমাটাল, দক্ষিণ এশিয়ার রাজনৈতিক টালমাটাল, অর্থনৈতিক টালমাটাল এবং বিশেষ করে মধ্যপ্রাচ্যের অশান্তি। সুতরাং আমেরিকা তাদের যে ইরানের কাছ থেকে জুতাপেটা খেয়ে বা যেভাবে ইরানের মানে হাত পা ধরে সিজফায়ার করেছে, সেই জায়গায় কিন্তু আমেরিকা নতুন গেম খেলছে এবং তারা চেষ্টা করছে যে দক্ষিণ এশিয়াকে একটা প্ল্যাটফর্ম তৈরি করা। সুতরাং এই জায়গাও আমাদেরকে সচেতন থাকতে হবে।